পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
ধাক্কা দিবেন না। আরে বাচ্চা আছে এখানে। আর ধাক্কা দিবেন না। ধাক্কা দিচ্ছেন কেন?
এই এই, সরে যাও, সরে যাও।
শিয়াংশু, আগে যাও, আগে যাও। তুমি বেরো, বেরো তুমি।
সরে যাও
তাড়াতাড়ি।
সরে যান, সরে যান।
দাঁড়াও শিয়াংশু, দাঁড়াও। শিয়াংশু কোথায় তুমি? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি উপরে উঠবে। ভাই, জানালাটা খুলুন, জানালাটা খুলুন। ধন্যবাদ।
এসো এসো, আরেকটু, এই তো, এই তো, উঠে পড়ো, এই তো। হ্যাঁ, দিন আমাকে দিন।
শিয়াংশু,
দিন আমাকে দিন। আরো আছে নাকি?
ধরো ধরো, আর একটা ব্যাগ
দিয়ে দেন, দিয়ে দেন।
এই এই এই, তোমরা কি করছো? এই জানলা বন্ধ করো, জানলা বন্ধ করো।
ধন্যবাদ, ধন্যবাদ। এই বসো বসো। মা, মা, যাও যাও, তুমি যাও। ভাই ওকে দেখে রাখবেন। যাও তুমি।
মা, যেও না।
ভাই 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 ভাই, আমাকে একটু উঠান, আমাকে একটু উঠান, একটু। ধন্যবাদ। শ্যামশু, আমার ছেলেটা সামনে আছে, এই একটু একটু সাইড দিন। সুয়াংশু, মা, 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 আমি এখানে। সব মালপত্র আছে তো? হ্যাঁ, চারটাই আছে। সামনের তিনটা স্টেশন পরে নামবে, জানালা দিয়েই নামবে কিন্তু। মালপত্র দেখে রেখো কিন্তু। ঠিক আছে।
ওভাবে কি দেখছেন মিস্টার ইয়ান?
জোজি ভাই, পরিচালক আপনার সাথে জিয়াংশি গিয়েছিল, আসার পর থেকে কিছুই খাচ্ছেন না। ওখানে কোনো ঝামেলা হয়েছিল আপনাদের?
এতে আমার কিছু করার নেই।
আছে, অবশ্যই আছে। যান আপনি দেখে আসুন।
দাঁড়ান দেখছি, একমাত্র আমিই জানি এটার সমাধান।
হুম হুম।
আসছি। সেদ্ধ ভাজা মাংস সাথে রসুন, সবাই বলছে এটা বেশ মজাদার, একটু খেয়ে দেখবে?
শিয়াওজিয়াং ফিরে এসেছে?
নাও। না চিয়াংহো, তোমাকে নিয়ে আমার একটু চিন্তা হচ্ছে। ওরা বলছে জিয়াংশি থেকে ফিরে আসার পর থেকে তুমি কিছু খাওনি। তুমি কি এখনো কাঁচামাল নিয়ে চিন্তিত? তুমি ভালো করেই জানো চুক্তি সই হয়ে গেছে। তাহলে তোমার চিন্তার কারণ কি? তোমার জিয়াংশির সেই পুরনো বন্ধু লো ইউজু? <laughs> চিয়াংহো, এটা আমার উপর ছেড়ে দাও, আমি ওকে খুঁজে বের করে আনব। হুম
হুম
হ্যাঁ, আরও একটু খাও, এটা শেষ করলে আমি তোমাকে আরও এনে দেব।
হুম।
খাও। হুম।
হ্যাঁ।
আমাকে উঠতে দিন।
আরে আসতে নামুন। আরে ধাক্কাচ্ছেন কেন? আরে আরে।
সরে যাও, সরে যাও।
শিয়াংশু, শিয়াংশু,
মা, এখানে আমি, এই যে এখানে মা, মা এখানে মা,
শিয়াংশু, শিয়াংশু, বাবা দাও দাও, আমাকে দাও, মালগুলো দাও, একটা একটা করে দিও।
হ্যাঁ এই নাও,
দাও দাও, ধন্যবাদ ধন্যবাদ, দাও দাও দাও
এই নাও।
দাও। সাবধানে শিয়াংশু, আসো বাবা, এসো, আস্তে, মাথায় যেতে না লাগে, মাথায় যেতে না লাগে বাবা, আসো। এই তো চলে এসেছো। কোথাও লাগেনি তো?
না। মা, তোমার জুতো কোথায়?
বসো এখানে, বসো। জানি না তোমাকে আর মাল পেয়েছি তাই যথেষ্ট।
আমি খুবই দুঃখিত, আমাদের কিছু ছোট সমস্যা আছে মেশিনটা নিয়ে। ছোট সমস্যা, তাই আপনাকে ভাবতে হবে না, আমরা সময় অনুযায়ী পাঠাবো। হ্যাঁ, বিড়ম্বনার জন্য দুঃখিত। ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে। ফিরে আসতে লজ্জা করছে না? বলো না যে তুমি মেশিনটা পাওনি।
জাপানিদের চক্রান্তকারী মনে হলো। সবাই বলল মজুদ শেষ হয়ে গেছে, কিন্তু একজন তোমার সাথে দেখা করতে চায়।
সে আবার কে?
এটা আমি। আমাকে স্বাগত জানাবে না? ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তুমি আবার কেন এসেছো?
তোমার সাথে অনেকদিন দেখা হয়নি।
ও হ্যাঁ,
আমি কিছু জিনিস শিখতে এসেছি। দেখতে এলাম আমাদের কারখানার পরিচালক এত তাড়াতাড়ি এত সফল মানুষ কিভাবে হলো।
না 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 না, মজা করো না। তোমাকে একটা জরুরি বিষয় জিজ্ঞেস করার ছিল। ইয়ামাশিতা জাপানের লোকটার সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ,
তার কাছে পৌঁছাতে আমাদের কি তুমি সাহায্য করতে পারবে?
হ্যাঁ পারবো।
কখন? সেটা কখন সম্ভব?
আমি সাংহাই থেকে সারা দিন বাসে করে আসলাম, আর আমি এখন খুবই তৃষ্ণার্ত।
দুঃখিত দুঃখিত দুঃখিত, এটা আসলে আমারই ভুল। এখন আমি পুরোপুরি জাতের বাইরে। আমি আসলে জানি না এটা কেন। এই কয়েকদিন শুধু ঝামেলার মধ্যে আছি। জাপানিরা মনে হলো চক্রান্ত করেছে, কিন্তু আমি জানি না কেন করেছে।
তুমি জানতে চাও কেন?
অবশ্যই চাই। হ্যাঁ,
কারণ তুমি কিছু ব্যবসায়ীর ক্ষতি করে ফেলেছ।
কার? কে সে?
একজন বড় ব্যবসায়ী। সাংহাই বাজারে তার একচেটিয়া ব্যবসা ছিল, যার মধ্যে সাম্প্রতিক জাপানি জ্যাকওয়ার্ড মেশিন এটাও ছিল। কিন্তু সে প্রত্যাশাও করেনি যে তোমার ব্র্যান্ড তার বাজার নিয়ে যাবে। শুধু যন্ত্রই নয়, কিছুদিন পর তোমার মজুতও শেষ হয়ে যাবে। তোমার ক্রেতারা পণ্য একসঙ্গে পাঠাতে বলবে, আর তোমার জনপ্রিয়তা একেবারে শেষ হয়ে যাবে।
একজন ব্যবসায়ী সাংহাইয়ের, ইয়াং গ্রুপের ইয়াং তিয়ানসি। এটা অসম্ভব। তোমাকে বলি, এরকম সফল একজন ব্যবসায়ীর কোনো দরকারই নেই আমাকে নিয়ে মাথা ঘামানোর। হ্যাঁ, তার চোখে আমি একেবারেই কিছুই না।
সে জানে তুমি জাপানিদের সাথে কৌশল করেছ।
উনি তা জানলেন কিভাবে?
এও জানেন যে তুমি জ্যাকওয়ার্ড যন্ত্র নতুন করে তৈরি করতে চেষ্টা করেছ।
উনি এটা কিভাবে জানেন?
তিনি এটাও জানেন যে তুমি প্রযুক্তি চুরি করেছ। শিষ্য গুরুর কাছ থেকে ব্যবসাই নয়, বাজারটাও চুরি করে নিচ্ছে।
এত সব জানলেন কিভাবে?
উনি আমার বাবা।
জিয়াং, কি করছো তুমি?
ইয়ান, আমরা শেষ, আমাদের কারখানাও শেষ।
এসব কি বলছো?
এখন সব শেষ। শুনে দেখো।
3 বছর আগে আমি তোমাকে বলেছিলাম ইয়ামাশিতাকে ধোকা দিতে, তুমি শুধু অভিনয় করেছিলে।
আরে না না, আমি আসলে দেখতে চেয়েছিলাম যে তোমার যোগ্যতা আছে কিনা।
ইয়াংশুয়ে, আমাকে আর কখনো ধোকা দিও না। আর মজা করা বা ধোকা দেওয়া নয়, ঠিক আছে? এটা কিভাবে সম্ভব যে ইয়াং তিয়ানসির মেয়ে জাপানিদের জন্য একজন দোভাষী? তুমি নিশ্চয়ই ভাবছো আমি একটা বোকা।
আমি ফরাসি আর জার্মানদের জন্য দোভাষী ছিলাম। তখন আমি কেবল ইউরোপ থেকে ফিরেছি, আর বাবা আমায় জাপানিদের জন্য ভাষান্তর করতে বলল, আর এটা শুধু তাদের ব্যবসার আদর্শ শেখার জন্য ছিল।
হ্যাঁ, আচ্ছা, তোমার বিশ্লেষণ বিশ্বাসযোগ্য। অবিশ্বাস্য নয় যে দোকানের ব্যবস্থাপক রাজি হয়েছিল তোমার কথায় আমাদের মোজা নেবার জন্য। আমার এটা আগেই বোঝা উচিত ছিল।
আমার বাবা ওই দোকানের সবচেয়ে বড় সাপ্লায়ার।
আমার তখন মনে হয়েছিল তুমি অবশ্যই বুদ্ধিমতী। আমি ভেবেছিলাম তুমি এত ভালো, তুমি স্বর্ণের মতো, যা যে কোনো জায়গায় দ্যুতি ছড়াবে। আমি তখন এমনটাই বিশ্বাস করেছিলাম। নিজের দিকে দেখো, তুমি সুন্দরী ছিলে, তোমার বেশ ভালো প্রোফাইল ছিল, ভালো গড়ন ছিল। আমি ভেবেছিলাম তুমি অনেক বুদ্ধিমতী ছিলে।
তাই তো।
হ্যাঁ, আমি ভাবতাম তুমি বিশেষ আর অদ্বিতীয়, তুমি অন্যরকম ছিলে। কিন্তু কিন্তু হ্যাঁ,
আচ্ছা শোনো, কি মনে হয় আমার সাথে ফ্লার্ট করলে বাবা তোমায় ক্ষমা করবে? তোমার মোজা আমাদের রপ্তানিতে মারাত্মকভাবে প্রভাব ফেলেছে। আমার বাবা তোমার কারখানা ধ্বংস করে দিতেন, কিন্তু আমি তা করতে দেইনি।
আরে শোনো না,
আমি তাকে বলেছি কারখানার পরিচালক নিশ্চিতভাবে একজন বুদ্ধিমান মানুষ এবং আমার পার্টনার। তার ক্ষতি মানে আমার ক্ষতি।
হুম, আমরা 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 তো পার্টনার নই।
আমরা শীঘ্রই পার্টনার হতে চলেছি।
এর মানে কি?
আমার মনে হয় তোমার কারখানার উৎপাদন আরো বাড়াতে হবে, আর এই জন্যই আমি সাংহাই থেকে 3টা জ্যাকওয়ার্ড মেশিন নিয়ে এসেছি।
হুম,
না না, একদম চিন্তা করো না, গাড়িটা এখনো হাইওয়েতে। ওটা এখানে আসবে নাকি সাংহাই ফেরত যাবে? আপনার নিশ্চয়তা চাই পরিচালক।
আমি আসলে বলতে চাই যে তুমি যদি আমার পার্টনার হতে চাও, এতে করে তুমি কি পাবে?
এই ছোট কারখানাটা তৈরি করতে তুমি 3 বছরেরও কম সময় নিয়েছ, আর এটা এখন আমাদের বাজার নিয়ে নিচ্ছে। তাই আমার বাবা আর আমি দুজনই বেশ আগ্রহী।
তোমার বাবা এবং তুমি দুজনই আগ্রহী, কিন্তু আমার মত হলো আমি এটাই রাজি নই।
এটা হচ্ছে আমাদের এগ্রিমেন্ট পেপার। আমার আইনজীবী এটা লিখেছেন আমি আসার আগে। এটা দেখো।
হুম হুম হুম।
যদি তুমি রাজি না হও তাহলে আমি তোমার নামে বাজার ভাঙার মামলা করব। আমি নিশ্চিত না কে জিতবে। আমার বাবার ধারণা মতে সে সব ধরনের ব্যবস্থা নেবে আর তুমি যেখান থেকে এসেছো সেখানে ফেরত পাঠাবে।
আমাকে ভয় দেখিও না, কখনোই ভয় দেখিও না।
তোমার যা জানা উচিত তা হলো তোমার আমাকে প্রয়োজন যতটা না তোমাকে আমার।
তুমি চাও উৎপাদন আর বিক্রয় নিয়ন্ত্রণ করতে?
এটা তোমার উপর নির্ভর করছে, আমি তোমাকে জোর করছি না। আরেকটা বিষয় বলা দরকার, আমি এখানে যে জ্যাকওয়ার্ড মেশিনগুলো এনেছি একদম বাজারের সর্বশেষ ভার্সন। এটা একবার উৎপাদন শুরু করলে উৎপাদন দ্বিগুণের চেয়েও বেশি হবে।
ডিরেক্টর, রাজি হয়ে যান।
যাও এখান থেকে।
চলো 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 চলো।
তার উপর দেখো, চুক্তির মধ্যে অনেক সমস্যা আছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার কাছে। আমি বুঝতে পারছি না, যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয় সিদ্ধান্ত কে নেবে? আরও সমস্যা আছে। তুমি আসলে আমাকে কিভাবে আশ্বস্ত করবে যে ভবিষ্যতে তোমার বাবা কোনো প্রতিশোধ নেবে না?
ঠিক আছে, সব কথা ভুলে যাই।
এটা তো কোনো চুক্তি হলো না।
আমি বিশ্বাস করি 3 দিনের মধ্যে তোমার সব পণ্য উধাও হয়ে যাবে মার্কেট থেকে।
আমি তোমাকে কোনোভাবেই বিশ্বাস করি না।
দেখা যাক কি হয়। তুমি শুধু মোজা বিক্রি করো, কিন্তু ইয়াং গ্রুপ সবকিছু বিক্রি করে।
বুঝে শুনে কাজ করবে। থামো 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 থামো, আমি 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 বলছি 1 মিনিট থামো, একটু থামো, শোনো। ঠিক আছে, আমি অংশীদারিত্বে রাজি আছি।
হ্যালো, জিনিসগুলো পাঠিয়ে দাও।
হ্যাঁ, তোমার মতো সুন্দরী ও চমৎকার মেয়ের আমাদের আবাসে না থেকে হোটেলে থাকা উচিত ছিল। শোনো, তুমি কিন্তু আসলে আমাদের উপর ভীষণ চাপ দিচ্ছ। দেখো, এসো, ভেতরে এসো।
দেখো ঠিক আছে কিনা।
খারাপ না।
একেবারে খারাপ না, সীমাবদ্ধতার মধ্যেও আমরা সেরাটাই চেষ্টা করেছি। মেঝে কয়েকবার পরিষ্কার করা হয়েছে, নতুন কাপড় বিছানো হয়েছে, এগুলো সব একেবারে নতুন। আর এগুলো দেখো, এগুলো একেবারে নতুন, গন্ধ নিলেই বুঝতে পারবে তুমি। এগুলোর সব কিছুই ভালো। তোমার কি আর কিছু লাগবে?
আচ্ছা, তুমি কোথায় থাকো?
আমি পাশের ঘরেই থাকি, যে কোনো সময় প্রয়োজন হলে আমাকে ডেকো।
চেন চিয়াং হো,
কি?
তুমি কেন আমাকে এড়িয়ে চলো?
কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই তুমি আমার কাছে এসো।
আমার আসলে একটা সুই দরকার।
আমাদের মোজার কারখানায় সুই সুতার মতো জিনিস সহজেই পাওয়া যাবে, যে কোনো ড্রয়ারে, যে কোনো ড্রয়ারে পাবে। শুধু এটা বাদে, দুঃখিত। এই তো। কিন্তু এটা দিয়ে কি করবে?
হ্যাঁ, এটা আসলে শিয়াও জিয়াংয়ের দোষ। ও আমাকে বাজে রাস্তা দিয়ে এনেছে, আর আমার পায়ে এখন ফোসকা পড়েছে, অনেক ব্যথা।
ও হ্যাঁ, ফোসকা ফোটাতে সুই লাগে, এই কাজের জন্য এটা একটা সেরা যন্ত্র।
তুমি আমায় সাহায্য করবে?
আচ্ছা, দেখছি কি করা যায়। আমি শিয়াওজিয়াংকে বলছি ওগুলো ফুটো করার জন্য। শিয়াওজিয়াং!
চেন চিয়াং হো, শিয়াও জিয়াং আমাকে বলেছে ও এখন আর এই বিল্ডিংয়ে থাকে না।
ও
আমার জন্য এটুকু করো। এটা তো এমন কোনো কাজ না।
আসলেই তাই।
আমি জানি না তুমি এটা কিভাবে করবে।
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
হুম হুম আসলে শেষবার সাংহাইয়ে আমরা মদ খেয়েছিলাম আর তুমি মাতাল হয়ে গিয়েছিলে। আমি ভেবেছিলাম তুমিও প্রলাপ বকবে অন্য সব পুরুষের মতো। তাই তুমি কি বলেছিলে আমি একদমই পাত্তা দেইনি। আর আমি ভাবতেও পারিনি এই কয়েক বছরে তুমি এত উন্নতি করতে পারবে। তোমার কি মনে হয় আমার আসলেও তোমার মজা ভালো লেগেছিল? এর থেকে আমি কি সুবিধা পাবো? আমার যা ভালো লাগে তাহলে তুমি।
নার্ভাস হও না, আমি বিশেষ কিছু বলিনি। তুমি তো জানো আমার বাবার চেষ্টায় ইয়াং গ্রুপ এত উন্নতি করেছে, কিন্তু একদিনের দায়িত্ব আমি নেব। তোমার কাছ থেকে লুকানোর কিছুই নেই। কিন্তু আমি এখানে খুব অসহায়, আমাকে কেউ বাবার মতো শ্রদ্ধা করে না। আমার আশেপাশে শুধু আমার নিজের মানুষ দরকার। চেনচিয়াং হো, তোমাকে আমার পছন্দ, তাই তো আমি আমার বাবার কাছে তোমার পরিচয় দিয়েছি। আশ্চর্যজনকভাবে বাবা শুধু আমার এখানে আসাতেই রাজি হয়নি, সাথে দুটো মেশিনও নিয়ে আসতে বলেছে। আমরা সফলভাবে এই মোজার কোম্পানি দাঁড় করানোর পর আমাকে কথা দাও তুমি আমার বাবার কোম্পানিতে কাজ করবে।
চিন্তা করো একবার, তুমি কি জানো এই পৃথিবীতে কেউ কারো না। সবাই তোমাকে আবর্জনা ভাববে তোমার মা ছাড়া। তুমি কি আবর্জনা হতে চাও?
যদি তুমি আমার মতো বাবা মা ছাড়া বড় হতে, যদি আমার মতো খাবারের জন্য দরজায় দরজায় গিয়ে ভিক্ষা করতে, যদি কঠোর পরিশ্রম আর জটিলতার মধ্য দিয়ে পার হতে এই বুড়ো শ্রমিকদের সাথে, তাহলে আমি জোর গলায় বলতে পারি তুমি কখনোই এরকম সিদ্ধান্ত নিতে পারতে না। জিয়াংজির কারখানা থেকে যে কাঁচামাল কেনা হয়েছে প্রতি কেজির দাম 7 ফেন বেশি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。